হ্যালো প্রিয় দর্শকেরা, আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজ আমি আপনাদেরকে বলবো কেন জগন্নাথ দেব প্রতি বছর পনেরো দিনের জন্য অসুস্থ থাকে। মনে করা হয় যে ভগবান জগন্নাথ দেবের একজন সত্যিকারের ভক্ত, যার নাম মাধব দাস, উনি নিজের স্ত্রীর মৃত্যুর পর ভগবানের চরণে নিজের পুরো জীবন সমর্পণ করার সিদ্ধান্ত নিয়েছিলেন। ভগবান জগন্নাথ এই সত্যিকারের ভক্তকে দেখে খুব খুশি হতেন। এমনকি মাধব দাসকে উনি কয়েকবার দর্শনও দিয়েছিলেন। কিন্তু একদিন মাধব দাস অসুস্থ হয়ে পড়ে। অসুখের জন্য মাধব দাসের শরীর শুকোতে শুরু করে। তখন স্বয়ং ভগবান জগন্নাথ দেব তার ভক্তের সেবা করেছিলেন। তারপর যখন মাধব দাস সুস্থ হয়ে যায়, তখন উনি জগন্নাথ দেবকে জিজ্ঞাসা করে, প্রভু আপনি তো ত্রিলোকের নাথ, তাহলে আপনি আমার অসুখকে একেবারে কেন ঠিক করেননি? তাহলে আপনার আমাকে সেবা করতে হতো না। তখন জগন্নাথ দেব হাসতে হাসতে উত্তর দিলেন, মাধব দাস, তুমি যদি এই জন্মে এই দুঃখ না ভোগ করতে, তাহলে তোমাকে আবার জন্ম নিতে হতো, যেটা আমি একদমই চাই না। তোমার এখনও আরও পনেরো দিন বাকি আছে, কিন্তু তোমার এই বেঁচে যাওয়া দুঃখ আমি আমার ওপর নিলাম। এই জন্যই ভগবান জগন্নাথ দেব প্রতি বছর পনেরো দিনের জন্য অসুস্থ হয়ে পড়েন। আশা করছি আপনাদের সবার ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্টে জয় জগন্নাথ লিখতে ভুলবেন না। পাশাপাশি চ্যানেলটিও সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার প্রিয়জনদের ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।